দারুণ একটা গাভী, খুবই সুন্দর তার রং চেহারা। এই গাভীটা সম্পর্কে আপনাদের জানাচ্ছি আঠারো মাইল গরুর হাট থেকে। এই হলো এই ভাই, এই গাভীটা ভাই। ভাই আপনার কি নাম? আনোয়ার সাহেব। আচ্ছা, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন গরু? ও বাড়িতে পোষা গরু নিয়ে আসেন আপনি। এটা এটা তো মানে আপনার এখনো বক্স না আমার মনে হয়, নাকি? এখন তো দাঁতে নাই, যাচ্ছে? হ্যাঁ দাঁতিছে ভাইয়া, চার দাঁতের। তাহলে তো এটা একটা মানে গাই। বাছুর টাছুর কোথায়? বাছুর কই?
বাছুরটা বাড়ি রাখা,
আচ্ছা, তা বাছুর বিক্রি বিক্রি করে দিচ্ছেন?
বাড়ি বাছুর বিক্রি করবো,
বাছুর বিক্রি করবেন না, গরু বিক্রি করতেছেন। দর্শক, বাড়ি পালবেন কিন্তু গরুটা বিক্রি করতেছেন, কারণ এই গরুর পিছনে অনেক খরচ, তাই না?
পালবো, বাড়ি পালবো,
ওই খরচের ভয়তে বিক্রি করতেছেন। হ্যাঁ, তারপর খাটা খাটনি তো আছেই। হ্যাঁ, মানে একটা গরু থাকে একজন লোক সবসময় তার পাশে থাকা লাগে, তাই না? আচ্ছা, এখন গাই আপনি পালবেন আর বাছুর আর আপনার গাই বিক্রি করতেছেন। হ্যাঁ ঠিক আছে। কত দাম চাচ্ছেন আপনার? কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, কত? সত্তর। দর্শক, সত্তর হাজার টাকা এই গাড়িটার দাম চাচ্ছে। দর্শক, সত্তর হাজার টাকার দাম চাচ্ছে উনি। কত টাকা হলে বিক্রি করবেন তাই বলেন? কত টাকা হলে বিক্রি করবেন? একেবারে পঁয়ষট্টি। দর্শক, পঁয়ষট্টির নিচে এসব গরু বিক্রি করা যায় না। খুবই দারুণ একটা গাই গরু। দর্শক, এর পঁয়ষট্টি হাজার টাকা হলে এটা বিক্রি করবে, এর নিচে বিক্রি করবে না। আঠারো মাইল গরুর হাট, আপনার এটা খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ভিতরে এই গরুর হাটটি। দর্শক, খুব সুন্দর একটা হাট। আজকে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সোমবার। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভাই আপনাকেও ধন্যবাদ, আপনি ভালো থাকেন, খোদা হাফেজ। দর্শক, আমি আছি আঠারো মাইল গাই পট্টিতে, গাই যেখানে গাই বেচা কিনা হয়, এইখানে এই সাইডে সব গাই, গাই গরু দুই একটা আছে, মানে এমনি এর গরু আছে। এই আমার সামনে যে একটা গাই এবং বাছুর, এর আজকের এই বাজারে কত দাম আছে তাই আপনাদের জানাবো। ওই হলো গাই, এই হলো বাছুর, দারুণ বাছুর, আর এই হলো মালিক, এই হলো মালিক। সালাম আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সোলাইমান খান।
আর সলমান সাহেব, আপনি তো একজন ব্যাপারী, তাই না? আজকে মানে কয়টা গরু নিয়ে আসছেন?
আমি এই একটা গরু নিয়ে এসেছি, দুটো গাই বাছুর।
মানে আপনার গাই আর বাছুর নিয়ে আসছেন আজকে, তাই না? এখন আপনার এই যে গাই, এই গাইয়ের বয়স কত হয়েছে?
বয়স ভালো আছে,
কয় দাঁতের তাই তাই বোঝা যাবে?
এটা আট দাঁত,
আট দাঁতে, তার মানে বয়স শেষ।
বয়স শেষ না,
বয়স শেষ না মানে দাঁত শেষ, দাঁত
দাঁত দাঁত কতটুকু ভাঙছে
ভাঙছে তো। এখন আট দাঁতের মানে কি বুড়া না? আট দাঁত মানে
না, না আট দাঁত হইলে যে বুড়ো হয় এটা কোনো কথা না।
না, একেবারে বুড়া না হোক, আমার মতো বুড়া।
না না,
আচ্ছা যাই হোক, এখন আপনি এই গাই এবং বাছুর কত হইলে বিক্রি করতে পারবেন ঠিক করে বলেন? একদম যে এই হলে আমি ব্যস্ত।
ছেষট্টি হাজার হলি বেচতে
ছেষট্টির নিচে আপনি বেচতে পারবেন না। তা পঁয়ষট্টিতে আপনার কেনা এক হাজার টাকা লাভ হবে ছেষট্টি, আমি বুঝতে পারছি। এই পঁয়ষট্টির নিচে কেনা যায় না। দর্শক, এটা কয় কেজি দুধ হয় বললেন?
দুই কেজি থেকে আড়াই কেজি।
আড়াই কেজি দুধ হয়। ঠিকমতো খাবার পাইলে তিন কেজি হয়, ভালো খাবার দিলে তিন কেজি দুধ হয়। দর্শক, ছেষট্টি হাজার টাকা হইলে এটা বিক্রি করবে। এগুলো আঠারো মাইল গরুর হাট, আঠারো মাইল গরুর হাট, এটা হলো ডুমুরিয়া উপজেলা, জেলা খুলনা। দর্শক, আজকে তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ, রোজ সোমবার। দর্শক, এই যে গরুটা উনি ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন, পঁয়ষট্টি হাজার টাকায় কেনা গরু এবং বাছুর। এর একটা বাছুরের দামই আছে তিরিশ হাজার টাকা। খুব সুন্দর একটা বাছুর, দুধ হয় দুই কেজি, ঠিকমতো খাবার পাইলে আড়াই কেজি তিন কেজি পর্যন্ত দুধ হবে। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন হলে চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আমার সামনে একটা, আপনি একটু ওই গরুটা ওই পেশে যান দাদা, আপনি লই পেশে দাঁড়ান।
পড়ে গেল ওখানে ধরো।
দর্শক, একটা গাই গরু, মানে এ আমাদের দেশি, আমাদের দেশি গাই দাদা।
না খাইতে দেই করি ফেলাই।
দাদা, এই হলো গাই আর এই হলো তার বাছুর। এই বাছুরটা তো ভালো কষ্ট পাচ্ছে।
ও ফল টল না খাইতে করে ফল নেই ওর হলো তাই।
হ্যাঁ, আচ্ছা, বাছুরটা একটু এদিকে ঠেলা দেন, হ্যাঁ, গলা ফাঁস করে গেছে। আচ্ছা, এত দুর্বল কেন? এ
এ দুধ খাইতে না তাই সেরা মেসেরা সব দুধ দুই বেসে, দুধ দুই দুই বেসে হলো,
মানে খুবই দুর্বল এই বাছুরটা। হ্যাঁ,
দুধ বেসে হলো, দুধ দুই বেসে সব বাসের খাইতে চায় না, না সব দুই বেসে হলো, চার দোকানে বেসে
না না, দুধ খাইতে যায় না। না, কথা ওভাবে হয় না, দাঁড়ান দাঁড়ান, কথা ওভাবে না।
ষাট টাকা করে,
কথা হলো এই, এই বাছুরটা খুবই দুর্বল হয়ে গেছে।
ষাট টাকা করে কেজি।
মানে এ দেখেন কি অবস্থা হয়, মানে ক্ষুধার জ্বালায় কেমন করতেছে, আপনাদের মায়া লাগে না?
হ্যাঁ তাই এবার দুধ মানে এবার দোকানে এবার খাতে দেবে,
হ্যাঁ, না, এই খিদার জ্বালায়, হ্যাঁ, এই যে কি অবস্থা দেখা যাচ্ছে। দর্শক দেখেন, একটা বাছুর, এর বয়স মনে হয় এক মাসের বেশি হয় না, দেড় মাস হয়েছে না এক মাস হয়েছে আমার মনে হয় যা। হ্যাঁ দর্শক, খুবই কষ্ট লাগছে আমার এই বাছুরটা।
তাই
না, কি অবস্থা দেখেন, ক্ষুধার জ্বালা। হ্যাঁ, ভালো করে দোয়ান, মানে না দেখতেছি যে সুন্দর জাতের বাছুর।
নাবি টাবি দেখেছেন বড় হয় এসব বাছুরটা জাতের বাছুর।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই বাছুর আর গায়ে কত দাম চাচ্ছেন আপনি?
এই সব
হ্যাঁ, ঠিক করে বলেন। হ্যাঁ, পঁচাত্তর।
বাছুর দেখাচ্ছি পড়াবো না, এটা ছাড়বো পঁচাত্তর পঁচাত্তর। সন্ধ্যেবেলা দেখবা।
আচ্ছা, এই বাছুর আর এই গাই, এই পঁচাত্তর হাজার টাকার দাম চাচ্ছেন, তো আসলে বিক্রি করবেন কত?
সত্তর টত্তর হলে
আরে তো পঞ্চাশের বেশি দাম না, আপনি বললেই তো হবে না।
তাই বাজার কম, ও লোক নেই যে একটু কমে
আপনার অত দূর বুঝি না, ষাটেও কেউ নেবে না, পঞ্চাশেও কেউ নেবে না, পঞ্চাশ পঞ্চাশ হলে তা।
ষাট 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 না, ষাটে নেবে না। না, ও পঞ্চাশ যায়, ওই পাঁচের দাম খালি তিরিশ।
হ্যাঁ না ঠিক আছে, বাছুরটার অবস্থা তো নাজুক মানে হয়ে গেছে।
হ্যাঁ
হিন্দু মানুষের দুধ বেশি সব পুঁয়ায় বাড়াচ্ছে।
না ও কথা ওটা না, কিন্তু আমার এই বাছুরটার জন্য।
বাছুরটার খাই দিলে তোমার টাকা উঠে যেত, তুমি তা করলে কি?
আচ্ছা যাই হোক, এখন আপনারা কথা বললেন না, ওনার সাথে আমি বলতেছি, ওনার সাথে বুঝি। তাহলে আপনি পঞ্চাশ হলে বিক্রি করবেন নাকি?
ইন্ডিয়া যাবে,
পঞ্চাশ বিক্রি করতে পারবেন?
পঞ্চান্ন বিক্রি করতে হবে, ভাগকে পঞ্চান্ন দাম বলি।
আচ্ছা যাই হোক,
এখন কত রে একশো টাকা?
এখন কত হলে বিক্রি হবে?
পঁয়ষট্টি।
আবার বাষট্টি। হ্যাঁ
ইন্ডিয়া যাবে বলে তাই বেশি গরু।
না ঠিক আছে দর্শক, এটা বাজার দর হিসাবে এই বাছুর এই পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
এ বাসেটা দুদিন পর ষাট হাজার টাকা দাম, বাসেটা দুদিন পর ষাট হাজার টাকা দাম হবে।
না ঠিক আছে, বাছুরটা আপনার দারুণ বাছুর।
আর গাড়ি ফ্রি।
কেন হিন্দু মানুষ কি সমস্যা কোথায়?
হ্যাঁ
হিন্দু আর মুসলিম লেখা থাকে নাই কারো গায়ে। হুম, হিন্দু কি এত অসহায় মনে করছেন কেন?
কাকা, গাড়ি এখনো দেড় কেজি দুধ হবে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, পঞ্চাশ হলে আপনি বিক্রি করবেন? হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন নিচে বেচবেন না।
আরে বেটা রে খরচ।
বাজার।